নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা, ইংরেজিতে Virgo। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি, বুধ প্রভাবিত রাশি। এই রাশিটির তিনটি নক্ষত্র। প্রথম নক্ষত্র নক্ষত্র উত্তর ফাল্গুনী, দ্বিতীয় নক্ষত্র নক্ষত্র হস্তা এবং তৃতীয় নক্ষত্র যেটি আছে সেটি হচ্ছে চিত্রা। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে সেটা আমরা জানব। আবার আমরা এটাও জানার চেষ্টা করব যে কন্যা রাশির এই পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট, এই যে একটা মাসের সময়কাল, সেটি কেন বিশেষ, সেটি কেন ভালো, আলোচনা করব আজকে, ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো দেখুন, প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি, বর্তমান যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিতে ধীরে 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 ডেভেলপমেন্ট কন্যা রাশির জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করতে পারব। এমনিতে দেখুন, কন্যার আমি যদি হেলথের কথা বলি, স্বাস্থ্যের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট হচ্ছে রাশির অধিপতি। অবশ্যই ষষ্ঠ ভাব, কিছু আদার্স প্ল্যানেট, অ্যাবসেন্ট অফ ডিজিজের কিছু হাউস দরকার। তবে রাশির অধিপতির পজিশন is the ultimate. আজকে কন্যা রাশির রাশির অধিপতি তিনি হচ্ছেন মার্কারি অর্থাৎ বুধ। সেই বুধ আছেন রাশি সাপেক্ষে একাদশে এবং এটি এই সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ কম্বিনেশন, যে আপনাদের স্বাস্থ্য উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। হেলথের ক্ষেত্রে শারীরিক স্বাস্থ্যের উন্নতি যেমন হবে, তেমনি মানসিক স্বাস্থ্যের একটা উন্নতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারব। মানসিক স্বাস্থ্য নিয়ে যারা চিন্তায় আছেন, মানসিক স্বাস্থ্য নিয়ে যারা দুর্ভাবনায় আছেন, মানসিক স্বাস্থ্য নিয়ে যারা বিভিন্ন রকমের স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে বারবার যাদেরকে কন্টিনিউ করতে হয়, তাদের প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারব। তো মেন্টাল হেলথ নিয়ে অতটা চিন্তা করার মতো কিছু নেই, মানসিক স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। বর্তমানে সমস্যা থাকলেও ধীরে ধীরে মেন্টাল প্রেশার থেকে, মানসিক চাপ থেকে আমরা অনেকটাই যে বেরিয়ে যেতে পারবো, এতটুকু শিওরিটি কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তবে এটা অবশ্যই ঠিক যে বহু জাতক জাতিকাদের এখনো পর্যন্ত স্ট্রেস আছে, বহু জাতক জাতিকারা এখনো পর্যন্ত বিভিন্ন রকম টেনশনের মধ্যে দিয়ে কন্টিনিউ করেন। দেখুন, কন্যা রাশির মেন্টাল হেলথের অন্যতম নেগেটিভ হওয়ার কারণ হচ্ছিল এতদিন তাদের রাশিতে কেতুর অবস্থা।
যে কারণে একের পর এক বিভিন্ন রকমের স্ট্রাগল আপনার লাইফে এসেছে, আপনাকে অ্যাকসেপ্ট করতে হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে চেষ্টা করেছেন সেই নেগেটিভ ভাইবস থেকে বেরোনোর, কিন্তু দিন শেষে সেই জায়গা থেকে বেরোতে পারেননি। এরকম অনেক জাতক জাতিকারা রয়েছেন যাদের কিন্তু এরকম একটা চিন্তা, এরকম একটা দুর্ভাবনা, এরকম একটা দুশ্চিন্তার জায়গা কিন্তু একের পর এক একের পর এক কন্টিনিউ হচ্ছে। আমি একটা কথা জানি বা একটা কথা বলতে পারি, যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের কিছুদিন আগে, জাস্ট কিছুদিন আগে একটা ফাড়া গেল, আপনি গাড়ি চালান বা অন্য কোনোভাবে একটা ফাড়া যাদের গিয়েছে, সেই ফাড়া থেকে এখন কিন্তু অনেকেই বেরিয়ে আসতে পেরেছেন, অনেকেই বেরিয়ে আসতে পারেননি। যারা বেরিয়ে আসতে পারেননি তাদের ধীরে ধীরে কিন্তু আমরা একটা প্রোগ্রেসিভ জায়গা লক্ষ্য করতে পারব। যারা এখনো পর্যন্ত সেরকম একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, ধীরে ধীরে আমরা প্রোগ্রেসিভ জায়গাটা আরও ডেভেলপ করতে পারব। এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি যে অশান্তি মুক্ত হতে পারবেন, তবে কিছু বিষয় মেনটেন করবেন। কোনোভাবেই এই পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট, বিশেষ করে আঠাশে জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যবর্তী সময় আপনার রিলেশনশিপের মানুষটির সাথে, আপনার পার্টনারের সাথে মিসবিহেভ করবেন না। কোনো রকম আর্গুমেন্টে জড়ানোরও দরকার নেই। ইভেন যাদের পার্টনারশিপে বিজনেস আছে, পার্টনারশিপে কোনো বিজনেস চলে, পার্টনারশিপ রিলেটেড কোনো একটা ডিস্টারবেন্সের কন্টিনিউয়েশন যাদের বারংবার হচ্ছে, বারবার হচ্ছে, সেখান থেকে প্রোগ্রেস করতে পারছেন না, সেখান থেকে অশান্তি মুক্ত হতে পারছেন না, সেখান থেকে অশান্তি মুক্ত হয়ে একটি ভালো ভাইবস তৈরি করতে পারছেন না, আমি আশাবাদী, আমি চূড়ান্ত আশাবাদী যে আপনার প্রোগ্রেসিভ জায়গাটা আরও বেশি মাত্রায় আপনি তৈরি করতে পারবেন। আমি চূড়ান্ত আশাবাদী যে আপনার আরও বেশি ডেভেলপমেন্টের কার্যক্রম তৈরি করতে পারবেন। সো মানসিক স্ট্রেস যতটা কম নিয়ে কাজ করা যায় ততটাই প্রোগ্রেস হবে। মানসিক স্ট্রেস যতটা কম করে এগোনো যায় ততটাই গ্রোথ করতে পারবেন। সো চিন্তা করার মতো বিশেষ কোনো জায়গা নেই। আজকে একথা ঠিক, বহু কন্যা রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ ছিল, বাট এখন তো ফাইন্যান্স একটু বেটার, আগের থেকে বেটার। যেখানে আপনার একের পর এক ফাইন্যান্সিয়াল ক্ষেত্রগুলো আটকে আটকে যাচ্ছিল, আজকে সেই জায়গা থেকে ধীরে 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 প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে পারছেন। That is very true. So আমি মনে করি একের পর এক গ্রোথ, একের পর এক অপরচুনিটিস, একের পর এক সুযোগ সেটি আপনার লাইফে আসবে। একের পর এক দিক থেকে আপনার প্রসপ্যারিটির জায়গা সেটি আপনি তৈরি করতে পারবেন। সো অতিরিক্ত প্রেশার কেন নিচ্ছেন? Why are you taking more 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 and more tensions? Don't take that. আজকে একটা কথা জানুন যে কন্যা রাশির যা পোটেনশিয়ালিটি ওয়ার্কিং ক্ষেত্রে দেখছি আমরা, চাকরি ক্ষেত্রে দেখছি, বারবার আপনি আপনার স্কিল ডেভেলপমেন্ট করছেন, কিন্তু বারবার বিভিন্ন রকমের প্রবলেমের জায়গা ফেস হয়ে যাচ্ছে।
যারা স্কিল ডেভেলপমেন্ট করতে গিয়ে নানা রকমের অশান্তির মধ্যে পড়ছেন, যারা স্কিল ডেভেলপমেন্ট করতে গিয়ে নানা রকমের যন্ত্রণার মধ্যে পড়ছেন, তাদের প্রোগ্রেসিভ জায়গা তৈরি হয়ে যাবে। আমি মনে করি কিছু স্কিল ডেভেলপমেন্টের জায়গা রয়েছে এবং কন্যা কিন্তু আরও বেশি প্রোগ্রেস করতে পারবেন, কন্যা আরও অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন। বর্তমানে তো এটা ঠিক যে অনেক অশান্তি আছে, অনেকটা স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনাদের পথ চলতে হয়। আমি মনে করি এক্ষেত্রে অনেকটা গ্রো করতে পারবেন, অনেকটাই ডেভেলপমেন্টের পর্যায়ক্রম তৈরি করতে পারবেন, অনেকটাই অশান্তি মুক্তির পর্যায়ক্রম আপনি তৈরি করতে পারবেন। সো ধীরে ধীরে ডেভেলপমেন্ট করুন, সিচুয়েশন বেটার থেকে বেটার দিকে যাক, বেটার থেকে বেটার পর্যায়ক্রম তৈরি করুন। আমার মনে হয় সেটা অনেকটা বেটার একটা কিছু আপনাদেরকে উপহার দিতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের প্রাথমিকভাবে ডিস্টারবেন্স হচ্ছে সন্তান নিয়ে, সন্তানের সাথে বন্ডিংয়ের অভাব, সন্তানের সাথে সঠিক কোলাবোরেশন করে উঠতে পারছেন না, সন্তানের সাথে বারবার বিভিন্ন রকম বিষয়ে অশান্তির জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি তাদের অনেক বেটার একটা প্রোগ্রেসিভ জায়গা আপনারা তৈরি করতে পারবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই টাইমের মধ্যে আমি বলে দিই, যারা বিজনেসম্যান আছেন একটু সিকিউরিটিও রাখতে হবে। আপনার এমপ্লয়ির উপর অন্ধবিশ্বাস করা যাবে না। আপনার এমপ্লয়ি তার উপর একদম চোখ বুজে ভরসা করে রয়েছেন, don't do that. এটা অশান্তি ক্রিয়েট করতে পারে। যে মানুষটিই হোক না কেন চোখ বুজে ভরসা করা যাবে না। আস্তে আস্তে আমি মনে করি অনেকটা প্রোগ্রেস করতে পারবেন, এটা ঠিক। অনেকটাই অশান্তি মুক্ত হয়ে আপনি পথ চলতে পারবেন, এটাও ঠিক। ভোগান্তি মুক্ত হয়ে অনেকটা পথ চলতে পারবেন, এটাও ঠিক। সো কেন টেনশন করছেন, কেন অতিরিক্ত দুশ্চিন্তা করছেন, তাই না? এই বিষয়টা তো মাথায় রাখতে হবে, এটা বুঝতে হবে। আর কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলে রাখি, যাদের বিজনেসের ম্যাটেরিয়াল মানে বিজনেসের মূল হচ্ছে উপাদান, আজকে আপনি কিসের বিজনেস করছেন এটা কিন্তু জরুরি। আমি ব্যক্তিগতভাবে দেখেছি অনেকে আছেন যারা তার বার্থ চার্টে অনুসারে একটা ব্যবসা করে, তার ডেস্টিনি অনুসারে একটা ব্যবসা করে এবং সে নেগেটিভ পরিস্থিতিতেও অন্তত টিকে থাকে। আবার অনেকে আছেন যে তার একদম বিরুদ্ধ ব্যবসা করেন, যখন তার জন্মছকের দশা অন্তর্দশা ভালো, সে মোটামুটি চলছে, করতে পারছে, যখনই তার ডাউন হলো তখন কিন্তু তার আর পজিটিভ জায়গা একেবারে কম, তার ডেভেলপমেন্ট যেন হারিয়ে গেছে, তার যেন আর পজিটিভিটি খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা অনেক সময় ঘটে। তাই আমাদের উচিত আপনার ডেস্টিনি অনুসারে, আপনার হরস্কোপ অনুসারে ব্যবসার মধ্যে কানেক্টেড হওয়া। It is very essential.
আপনার হরোস্কোপ অনুসারে যদি আপনি কাজ করতে পারেন, আপনার হরোস্কোপ অনুসারে যদি প্রফেশনে কানেক্টেড আপনি থাকতে পারেন, সেটা আপনার জন্য অনেক বেটার। এটুকু আমি আশা রাখছি, এটুকু শিওরিটি আপনাকে আমি প্রোভাইড করছি। তো একেবারে স্ট্রেস রিলিজ করার দরকার নেই, একেবারে স্ট্রেস নিয়ে চলার দরকার নেই। ধীরে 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 আরও বেশি প্রোগ্রেস করুন, ধীরে ধীরে আরও বেশি অশান্তি মুক্ত হয়ে পথ চলার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে আপনার ভাইবসটা ভালো আসবে, তাতে আপনি বেশি গ্রোথটা লক্ষ্য করতে পারবেন, তাতে আপনি বেশি পজিটিভ জায়গাটা কিন্তু এক্সপেক্ট করতে পারবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ব্যবসা এবং সেলফ প্রফেশন। কারণ বহু কন্যা রাশির জাতক জাতিকারা আছেন চাকরি করে, কিন্তু মনের মধ্যে ইচ্ছা হচ্ছে একটা ব্যবসা করবে, এবং প্রথম থেকে তারা কিন্তু সেই তাদের বিজনেস চাইল্ডকে মাথার মধ্যে বড় করতে থাকে যে না এই ব্যবসা করব, এই ব্যবসা করব। এবং আমি বস্তুত দেখেছি কন্যার অনেক জাতক জাতিকারা হয়তো মাধ্যমিক দিল, উচ্চ মাধ্যমিক দিল, তারা বিজনেস শুরু করে দিচ্ছে এবং চলছে। সব থেকে বড় কথা, তারা বিজনেস শুরু করেছে এবং কন্টিনিউ করতে পারছে। কন্যা রাশির এই পোটেনশিয়ালিটির মাত্রাটা বেশ। কন্যা যেটা স্টার্ট করে সেটা কন্টিনিউ করতে পারে, they have the capacity for doing that. So আমি মনে করি কন্যা রাশির জাতক জাতিকাদের এই জায়গাটি অন্তত ভালো, এটিকে কোনোভাবে খারাপ বলা চলে না। কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু পার্সোনাল প্রবলেম আমি দেখছিলাম, যেটা ম্যারেজ বা পার্টনারশিপ রিলেটেড, ম্যারেজ রিলেটেড যাদের ডিস্টারবেন্সের জায়গাটা রয়েছে, তারা সেই ডিস্টারবেন্স থেকে কিছুটা বেরিয়ে চলুন, কিছুটা পেরিয়ে চলুন। আমার মনে হয় তাতে অনেক বেশি প্রোগ্রেসটা লক্ষ্য করতে পারবেন এবং কোনো রকমভাবে ঝামেলা অশান্তির মধ্যে যাবেন না। ছোটোখাটো প্রবলেম হলে মিটিয়ে নিন, কোনো রকম আর্গুমেন্ট, অতিরিক্ত আর্গুমেন্ট করতে গিয়ে বিপদে পড়তে পারেন। আপনার পার্টনার হোক, আপনার ভালোবাসার মানুষ হোক, যেই হোক না কেন, অতিরিক্ত আর্গুমেন্টে গিয়ে বিপদ কিন্তু বাড়তে পারে। তাই আর যাই করেন অতিরিক্ত আর্গুমেন্টের মধ্যে প্লিজ যাবেন না, সেটি আপনার জন্য সমস্যা প্রবণ হতে পারে। অতিরিক্ত আর্গুমেন্ট কিন্তু করা যাবে না, সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এমনি নতুন রিলেশনশিপের জায়গা রয়েছে, কিছু ব্রেকআপ জনিত সম্পর্ক পুনরায় পজিটিভ দিকে আসতে পারে, কিছু সম্পর্কের ধনাত্মকতা ইউজুয়ালি দেখতে পাচ্ছি, কিছু অশান্তি মুক্ত হওয়া দেখতে পাচ্ছি, কিছু অশান্তির ভাইবস থেকে বেরিয়ে আসার টেন্ডেন্সি লক্ষ্য করতে পারছি। ধীরে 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 সেটা আমরা আরও বেশি গ্রো করতে পারবো, সেই অশান্তির জায়গা থেকে আরও পজিটিভ একটা ভাইবস আমরা তৈরি করতে পারবো। সো চিন্তা কম করে যদি আমরা এগোনোর চেষ্টা করি, আমরা অনেক বেটার একটা জায়গা তৈরি করতে পারবো। চিন্তা কম করে যদি আমরা এগোনোর চেষ্টা করি, অনেক বেটার একটা সুন্দর পরিস্থিতি আমরা এক্সপেক্ট করতে পারবো। সো মানসিক চাপ একদম নেওয়ার দরকার নেই, স্ট্রেস একদম নেওয়ার দরকার নেই। আর বাকি যেগুলো বললাম সেগুলো তো কন্টিনিউ হবে। নক্ষত্র হস্তার মায়ের সাথে সম্পর্কটা ভালো হয়ে যাবে, বিজনেস মোটামুটি, গাড়ি চালানোর ক্ষেত্রে সাবধানতা রাখতে হবে, পার্টনারের সাথে ঝামেলায় যাবেন না। যারা ডিভোর্স রিলেটেড ঝামেলায় জড়িয়েছেন তাদেরকে বিশেষ সচেতনতা রাখতে বলবো। কোনো রকমভাবেই ডিভোর্স বা এই ধরনের বিষয়বস্তুগুলিতে এখন যাওয়াটা উচিত হবে না, সেটি আপনার জন্য আরও বেশি নেগেটিভ হতে পারে। যে কোনো ধরনের রিলেশনশিপ ঠিক রাখতে হবে। এই সময়ে আপনার ইনলজের সাথেও সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করুন, it's very essential. নক্ষত্র উত্তর ফাল্গুনির কাজে ফোকাস থাকুক, তবে কর্ম ছাড়াও আরও জীবন থাকে, জীবনের অন্যান্য আরও পার্সপেক্টিভ আছে, সেই বিষয়ে ফোকাস করতে হবে। আস্তে আস্তে অশান্তি মুক্ত হয়ে পথ চলার চেষ্টা করুন। আমার মনে হয় প্রোগ্রেসিভ জায়গাটা অনেক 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 বেশি লক্ষ্য করতে পারবেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট নক্ষত্র চিত্রা। চিত্রার এই সময় কিন্তু একটু সচেতন থাকতে হবে স্বাস্থ্য নিয়ে এবং রাস্তাঘাটে চলা নিয়ে, বিষাক্ত প্রাণী থেকে সচেতন থাকুন চিত্রা। ধীরে ধীরে চিত্রার কিন্তু ডেভেলপমেন্ট বা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমরা এক্সপেক্ট করতে পারব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট একটি সুন্দর টাইমিং আপনাদের জীবন চক্রে আসুক। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।